আসসালামু আলাইকুম। Al Sameen Travel Agency আস্থার পক্ষ থেকে সব সময়ের মতো আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম রেজা। আশা করছি আপনারা যারা নিয়মিত আমাকে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে ফলো করে থাকেন, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে ভালো আছেন। একটু বিরতি দিয়ে আমি আজকে আপনাদের সামনে যে তথ্যটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবার সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন এই মুহূর্তে দুবাইয়ের ভিসার আপডেট নিয়ে। আজকে আপনাদের সাথে এই প্রসঙ্গে কথা বলবো দুবাইয়ের সর্বশেষ ভিসার আপডেট। যে আপনারা দীর্ঘদিন ধরে জানেন যে আমরা প্রত্যাশা করতেছি হচ্ছে জেনারেল অ্যামনেস্টি, সাধারণ ক্ষমা পরবর্তী দুবাইয়ের ভিজিট ভিসা, অপরাপর অন্যান্য যে এমপ্লয়মেন্ট ভিসা, বিজনেস ভিসা এবং ট্যুরিস্ট ভিসাগুলো চালু হওয়ার কথা। এ নিয়ে আমরা অনেকবার ভিডিও বার্তা দিয়ে আসতেছি। তো সেখান থেকে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন এবং মেসেজ করছেন জানার জন্য অ্যাকচুয়াল সঠিক তথ্যটা কি, দুবাইয়ের ভিজিট ভিসা আদৌ চালু হয়েছে কিনা। এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের মানুষ যারা হুজুগকে কাজে লাগানোর জন্য সর্বদাই সচেষ্ট থাকে, তাদের কিছু প্রোপাগান্ডা ছড়ানোর প্রেক্ষিতে গত দুদিন আমরা আরও অনেক ব্যাপক হারে এই কোশ্চেনটা পাচ্ছিলাম যে অনেকেই বলছেন দুবাইয়ের ভিসা চালু হয়ে গিয়েছে। এখানে একটা কথা বলে থাকি, দুবাইয়ের ভিসা আসলে কখনোই বন্ধ ছিল না। দুবাইয়ের ভিসা অলওয়েজ ওপেন আছে, চালু আছে। প্রশ্ন হচ্ছে কার জন্য বন্ধ? আমরা বরাবর চেষ্টা করতেছি আপনাদেরকে এই তথ্যটা নিশ্চিত করার জন্য। কিছু দেশ কিছু দেশের ক্ষেত্রে দুবাইয়ের ভিসার কিছু নীতিমালা সংশোধনজনিত কারণে এবং জেনারেল অ্যামনেস্টির কারণে দুবাইয়ের ভিজিট ভিসা এবং এমপ্লয়মেন্ট ভিসাগুলো বন্ধ আছে। এর মধ্যে তালিকার সর্বশীর্ষে রয়েছে বাংলাদেশ। তো আমি আপনাদেরকে এই বিষয়ে এ মুহূর্তে নিশ্চিত করতে চাচ্ছি যে আজকে জানুয়ারির আঠারো তারিখ, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে জানুয়ারির শেষ সপ্তাহ অথবা ফেব্রুয়ারির শুরুতে দুবাইয়ের ভিজিট ভিসা চালু হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিও বার্তাটা আমি এজন্যই দিচ্ছি বা আপনাদের সাথে শেয়ার করতেছি। বেসিক্যালি যারা আমাদের নিয়মিত গ্রাহক আছেন, আমাদের থেকে আপনাদের যাবতীয় ট্রাভেল ট্যুরিজম সেবা সার্ভিস নিয়ে থাকেন তাদের জন্য আমি যেই কথাটা বলতে চাচ্ছি, আপনি এখন পর্যন্ত শতভাগ নিশ্চিত থাকেন দুবাইয়ের আউটসাইড বাংলাদেশিদের জন্য দুবাইয়ের কোনো ভিসা, সেটা visit visa, tourist visa, employment visa কোনোটাই চালু এখন পর্যন্ত হয়নি। তবে ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করতেছি হয়তো জানুয়ারির শেষ সপ্তাহ নাগাদ অথবা ফেব্রুয়ারির শুরু থেকে ভিসা চালু হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই রিগার্ডিং যা যা করণীয় আমাদের দেশের দূতাবাস থেকে যে রিকোয়েস্ট করণীয় সেটা করেছে, অপর অপর বিষয়গুলো অলমোস্ট প্রায় শেষের দিকে। তো ইনশাল্লাহ আমরা আশা করতে পারি জানুয়ারির শেষ সপ্তাহ অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে ভিজিট ভিসা চালু হতে পারে বাংলাদেশিদের জন্য। এখানে একটা বিষয় আমি বলে থাকি, আপনারা অনেকেই মিসগাইডেড হচ্ছেন কিছু সোশ্যাল মিডিয়া, ফেসবুকের কিছু পোস্টের কারণে। অনেকে এটা আমাদেরও নজরে এসেছে, অনেকেই এখানে কিছু এমপ্লয়মেন্ট ভিসা দেখিয়ে অত্যন্ত মানে দৃঢ়তার সাথে চ্যালেঞ্জ দিয়ে বলতেছে ওনারা হুম্বি তুম্বি দিচ্ছে, ওনারা ভিসা করতে পারে, ওনাদের সাথে যোগাযোগ করার জন্য। সে বিষয়টাও আমি আপনাদেরকে একটু আমার এই ভিডিও বার্তায় বলে দিই। এটা হচ্ছে আমি আমার অপরাপর ভিডিও বার্তাগুলো যদি আপনারা খেয়াল করে থাকেন, সেখানে বলেছি দুবাইয়ের কিছু বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানি রয়েছে, তারা যে কোনো সময় সরকারের স্পেশাল পারমিশনের ভিত্তিতে যে কোনো দেশ থেকে তাদের এমপ্লয়মেন্ট রিক্রুটমেন্ট করতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা কোম্পানি হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। এই ট্রান্সগার্ড কোম্পানিটা দুবাইয়ের বিভিন্ন সিকিউরিটিজনিত সেবাগুলো দিয়ে থাকে। তো তাদের স্পেশাল কিছু প্রভিশনের ভিত্তিতে তারা বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান থেকে তাদের সময় সময় তাদের এমপ্লয়মেন্ট রিক্রুটমেন্ট করে থাকে। ওরই ধারাবাহিকতায় পূর্বের কিছু লেবার অ্যাপ্রুভাল ভিসা যেগুলো এখন ইস্যু হচ্ছে, এগুলোকে কেন্দ্র করে অনেকেই সুবিধাভোগীরা সুবিধা নিতে চাচ্ছে। তো সেক্ষেত্রে স্পেশালি আলসামিন ট্রাভেল এজেন্সি অথবা আমার যে ভিডিওগুলো যারা ফলো করে থাকেন, আপনাদেরকে আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে একটা বিষয় নিশ্চিত করছি, এখন পর্যন্ত গভর্নমেন্টের পক্ষ থেকে দুবাইয়ের কোনো প্রকার visit visa, tourist visa, employment visa এ ধরনের কোনো ভিসা এখনও পর্যন্ত হচ্ছে না। আপনারা জেনে থাকবেন যে আমরা আমাদের বাংলা এই দুবাইতে আলসামিন ট্রাভেল এজেন্সি আস্থা এবং আলসাপা মদিনা টাইপিং সেন্টার দুটো বিজনেস প্রতিষ্ঠান রয়েছে। সো আমরা এই জাতীয় কাজগুলোর সাথে সরাসরি জড়িত। তো সেখান থেকে আপনাদেরকে এতটুকু তথ্য নিশ্চিত করতে পারি যে এখন পর্যন্ত এরকম কোনো অ্যাপ্রুভাল আসে নাই।
তো আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য আমার যেই মেসেজটা হচ্ছে, আপনারা আরেকটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। সকল বিষয়ে যদি চালু হয় তখন আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ধরনের এই জাতীয় সেবার জন্য আমরা আপনাদেরকে সঠিক সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আপনাদের দুবাইয়ের visit visa, tourist visa, employment visa, দুবাইতে আপনার স্বপ্নের বিজনেস প্রতিষ্ঠান সেট আপ করার ক্ষেত্রে যে কোনো সেবা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আপ্রাণ তথ্য দিয়ে, সেবা দিয়ে সহযোগিতা করার জন্য। এক্ষেত্রে আমি একটা জিনিস বলে রাখি, আপনারা যারা দুবাই ভ্রমণের উদ্দেশ্যে অপেক্ষামান আছেন তাদের ক্ষেত্রে একটা তথ্য দিয়ে থাকি। গত কয়েকদিন আগে খালিজ টাইমসের রেফারেন্স দিয়ে অনেকেই জানতে চাচ্ছেন যে ওইখানে একটা ইনফরমেশান দিয়েছে ভিজিট ভিসা চালু হয়েছে। হ্যাঁ, এখানে একটা বিষয় বলে রাখি, সেখানে ভিজিট ভিসাটাকে আলাদা করে তারা একটা নীতিমালার মধ্যে নিয়ে এসেছে। তো সেক্ষেত্রে বেশ কিছু টার্মস কন্ডিশন ওনারা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে, কিন্তু এখনও বাংলাদেশিদের জন্য ওই ভিসাটাও অ্যাপ্রুভাল দেয় নাই। সেক্ষেত্রে আপনারা যারা জানেন, যারা রেগুলার ভ্রমণ করেন তারা জেনে থাকবেন, ভিজিট ভিসার ক্ষেত্রে এয়ার টিকিট বুকিং লাগে, হোটেল বুকিং লাগে এবং আপনার কিছু ক্যাশ আপনার থাকা লাগে সাথে। তো দুবাই এই কাজটা এখন ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে, এটা পূর্বেও ছিল। এখন যেই কাজটা ওরা করতে যাচ্ছে, আপনাকে কনফার্ম রিটার্ন এয়ার টিকিট দেখাতে হবে এবং আপনার কনফার্ম হোটেল বুকিং দেখাতে হবে এবং আপনাদের যারা আত্মীয় স্বজন এখানে বসবাস করেন তাদের যে রেসিডেন্সি আছে, that means তাদের যে বাসা ভাড়া চুক্তিপত্র অ্যাড করতে হবে আপনি ভিসা অ্যাপ্লিকেশনের সাথে। এই আপডেটটুকু দুবাই নিয়ে আসতেছে এবং আপনার সাথে আপনি যে কয়দিনের ভ্রমণ পরিকল্পনা করতেছেন ততদিনের পর্যাপ্ত পরিমাণ খরচের টাকা আপনার সাথে থাকতে হবে, অথবা আপনার কোনো ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড অথবা আপনার ব্যাংকে ওই সাফিসিয়েন্ট অ্যামাউন্টের ডকুমেন্ট আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হবে, তাহলেই আপনার দুবাইয়ের ভিজিট ভিসা মিলবে। এক্ষেত্রে আরও আপনাদেরকে বলে রাখি, দুবাইয়ের ভিজিট ভিসাটা আপনাদের কোনো আত্মীয় বন্ধু যদি দুবাইতে বসবাস করে থাকেন ওনারাও আপনাদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর যদি আপনি ট্যুরিস্ট ভিসা চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কোনো ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। তো আপনারা যারা অপেক্ষমান আছেন আরেকটু ধৈর্য ধরুন, সঠিক, সৎ এবং উপযুক্ত প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আপনার ট্রাভেল এবং ট্যুরিজম সেবাটুকু নেবেন, এ প্রত্যাশায় থাকলো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।